নমস্কার, আমি প্রিয়াঙ্কা। বাড়ি ফেরার আগে মায়াপুরে কাটানো কিছু সুন্দর মুহূর্তগুলো এই ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি।
কি বললো? বাচ্চা আছে গরুর।
এইটা ভালো হয়েছে।
এবার এখান থেকে বেরিয়ে আমরা সোনার গৌরাঙ্গ দেখতে যাব বলে বেরিয়ে পড়েছিলাম। এবার আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম একটা জাগ্রত মায়ের মন্দিরে। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা নৌকো ধরবো বলে বেরিয়ে পড়েছিলাম। এখানে আমরা খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ আমাদের রাত্রেবেলা ট্রেন রয়েছে, তাই সবাই মিলে দৌড়াদৌড়ি করেই নৌকোটা ধরছিলাম। আর নৌকোতে আমাদের সঙ্গে যারা মন্দিরে কীর্তন করছিল তাদের পুরো টিমও রয়েছিল। তাই খুশি বলল, কাকিমণি চলো আমরা সবাই মিলে একটা ছবি তুলে নিই। তাই নৌকো থেকে নেমে আমরা সবাই মিলে একটা ছবি তুলে নিলাম।
তো এবার আমাদের ট্রেন ধরার সময় হয়ে গেছে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো। জয় শ্রীরাম।